Sumaiya's Mom's Blog. Kindly subscribe to the channel, please.
আসসালামু আলাইকুম, সবাইকে Sumaiya's Mom's Blog চ্যানেলে স্বাগতম। আজকে একটা ছোটোখাটো ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইদানিং অনেকেই দেখবেন যে বড়সড় কোনো রোগ ধরা না পড়লেও ছোটোখাটো কিছু জিনিস, যেমন ত্বকে জ্বালা পড়ে, ত্বক শুষ্ক হয়ে যায়, চোখ শুষ্ক হয়ে যায়, চোখ ফুলে যায়, ব্রণ হয়, ব্রেকআউট হয়, অথচ অনেকেই বুঝতে পারে না যে এগুলো বড়সড় রোগ ছাড়াও ছোটোখাটো জিনিস যেমন ভিটামিন এ এর অভাবেও হতে পারে। আগেকার সময় মানুষ ব্যালেন্সড মিল নিলেও বর্তমানে মানুষ ফাস্ট ফুড, জাঙ্ক ফুড ইত্যাদির দিকে বেশি ছুটোয়। তাই পরে এরকম সমস্যা দেখা দিলেও এগুলো যে পুষ্টির অভাবে হয়ে থাকে তা রক্ত পরীক্ষা ছাড়া অনেকে বুঝতেই পারেন না। ছবিতে দেখতেই পাচ্ছেন কি কি খেলে ভিটামিন এ এর অভাব পূরণ হবে। এখান থেকে শুধুমাত্র একটি বা দুটি খাবার গ্রহণ করলেই হবে না, মিলিয়ে মিশিয়ে সবগুলো খাবারই সময়ের ব্যবধানে গ্রহণ করতে হবে। ত্বক, হৃৎপিণ্ড, ফুসফুস, দৃষ্টিশক্তি ইত্যাদি অনেক কিছু সমস্যা এই খাবারগুলো সমাধান করে দিবে। কারো যদি চোখের শুষ্কতা বা চোখের জ্বালা থাকে, ত্বক শুষ্ক হয় বা ত্বক রুক্ষ হয় আর ব্রণ থাকে, তাহলে শাক, গাজর, মিষ্টি আলু, ডিম আর গরুর লিভার বা আমরা নর্মালি যেটাকে গরুর কলিজা বলি, সেটা সবচেয়ে বেশি কাজে দিবে। অনেকেই আবার ফল খান না। প্রত্যেক ধরনের ফল থেকে খুব অল্প পরিমাণে একটু একটু করে খেলেই কিন্তু চলে। জিনিসটা এমন না যে একই ধরনের ফল অনেক বেশি করে কিনে অনেক বেশি করে খেতে হবে। খুব অল্প অল্প পরিমাণে কিনে এক এক সময় এক এক ধরনের ফল খেলে একটার অভাব অন্যটা পূরণ করবে। তাই একই রকমের ফল বারবার খাওয়া যাবে না। ভিটামিন এ এর অভাবের কারণে অনেকের দেখা যায় যে খুব ক্লান্ত ক্লান্ত লাগে, আবার শুষ্কতার কারণে ঠোঁট ফেটে যায়, একজিমা দেখা দেয়, ত্বক শুষ্ক হয়ে যায়, ত্বক চুলকায়, চোখের কিছু সমস্যা হয়, দৃষ্টিশক্তি কমে যায়, তো চোখ থেকে ঠিকমতো পানি পড়ে না, চোখে অনবরত জ্বালা পোড়া করে। এ ধরনের সমস্যা থেকে থাকলে ছবির এই খাবারগুলো থেকে খেয়ে দেখতে পারেন যে সমস্যাগুলো যায় কিনা। আবারও বলছি, একই খাবার বেশি বেশি করে বা বারবার খেলে কিন্তু চলবে না। এখান থেকে মিলে মিশে বিভিন্ন খাবার বিভিন্ন সময় খেতে হবে, তাহলে একটির অভাব অন্যটি পূরণ করবে। এবার আসা যাক ভিটামিন B1-এ। কি কি খেলে ভিটামিন B1-এর অভাব পূরণ হয় তা ছবিতে দেখতে পাচ্ছেন। ছবির এই খাবারগুলো ঠিকমতো না খেলে অনেকে দেখা যায় যে হাতে পায়ে অসাড়ভাব বা ঝিঝি ধরার মতো একটা অনুভূতি হয়, শ্বাসকষ্ট হয়, পা ফুলে যায়, বুক ভরভর করে, মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হয়, মানসিক বিশৃঙ্খলা দেখা যায়, আবার স্মৃতিশক্তিও লোপ পায়। অনেকের পেশি দুর্বল হয়ে যায়, তাই শরীরের ভারসাম্য ঠিকমতো রাখতে পারে না। যারা দীর্ঘ সময় ধরে কিডনির সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এটার অভাব একটু বেশি থাকে। এবার আসা যাক ভিটামিন B2-তে। কোন কোন খাবারগুলো খেলে ভিটামিন B2 পাওয়া যাবে তা ছবিতে দেখা যাচ্ছে। ভিটামিন B2 এর অভাবে ভীষণ রকম শারীরিক দুর্বলতা দেখা যায়, রক্তশূন্যতা দেখা যায়, ডার্মাটাইটিস বা ত্বকের সমস্যা দেখা যায়, চোখের নানান ধরনের সমস্যা দেখা যায়, মুখের ভিতর আলসার দেখা দেয়। অনেকের গলায় ব্যথা, মিউকাস পর্দায় তরল জমা হওয়া, ঠোঁট লাল হয়ে যাওয়া সহ মুখের ভিতর নানান সমস্যা দেখা দেয় ভিটামিন 2 এর অভাবে। ছবির খাবারগুলো যদি অল্প অল্প করে সবগুলো ঠিকমতো খান তাহলে কয়েক মাসের মধ্যেই এগুলো রক্তের আয়রনের মাত্রা বাড়িয়ে দিয়ে রক্তশূন্যতা দূর করবে। আবার যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের মাইগ্রেন সমস্যাও কয়েক মাসের মধ্যে অনেক পরিমাণে কমে যাবে। এবার আসা যাক ভিটামিন B3-তে। ভিটামিন B3 কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা ছবিতে দেওয়া হলো। অল্প অল্প করে প্রতিটি খাবার খাবেন, কোনোটি বাদ রাখবেন না। শরীরে ভিটামিন B3 এর অভাব হলে সেখান থেকে অকারণে টেনশন হয়, মাথা ব্যথা হয়, ক্লান্তি হয়, হ্যালুসিনেশন হয়, স্মৃতিশক্তি হ্রাস পায়, কখনো কখনো ফোসকা পড়ে, শরীর থেকে চামড়া উঠে। ছবির এই খাবারগুলো থেকে প্রত্যেকটা খাবার একে একে ঠিকমতো করে খাওয়া হলে অনেক সমস্যা দূর হবে, যেমন জিভ লাল হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যাবে। ভিটামিন B3 এর অভাব যদি সামান্য হয় তাহলে ছোটোখাটো উপসর্গ দেখা যায়, যেমন বদহজম, বমি, মানসিক অবসাদ এবং শ্রান্তি। কিন্তু ভিটামিন B3 এর অভাব যদি গুরুতর অবস্থায় হয় তাহলে ত্বকে জ্বালা, চুলকানি, খিটখিটে মেজাজ এগুলোও দেখা দেয়। তাহলে স্মৃতিশক্তি বাড়াতে, মানসিক অবসাদ দূর করতে, ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে, মানসিক বিভ্রান্তি দূর করতে, ডায়রিয়া, মাথা ব্যথা ইত্যাদি থেকে মুক্তি পেতে ছবির খাবারগুলো একটু একটু করে সবগুলোই খাবেন। এগুলো ত্বককে যেরকম রক্ষা করবে সেরকম রক্তে কোলেস্ট্রলের মাত্রা ঠিক থাকবে, শরীরে হজম শক্তি নিয়ন্ত্রণ করবে, আবার হৃদরোগের ঝুঁকিও কমাবে। এবার আসা যাক ভিটামিন B7-এ। ভিটামিন B7 ত্বক, নখ এবং চুলের স্বাস্থ্যের জন্য দরকার।
ত্বকের ক্ষেত্রে এটি ত্বকের গঠন উন্নত করে, ত্বকে পুনরুজ্জীবিত করে ও ময়শ্চারাইজ করে এবং বার্ধক্যের বিভিন্ন লক্ষণ যেমন বলিরেখা, সূক্ষ্ম রেখা, দাগ, কালো বৃত্ত ইত্যাদি কমায়। চুলের ক্ষেত্রে এটি চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত মজবুত করে, চুলের স্বাভাবিক রং ধরে রাখে, চুল ভেঙে যাওয়া ও চুল পড়া রোধ করে। নখের ক্ষেত্রে নখের গুণগত মান উন্নত করে এবং নখের ভঙ্গ প্রতিরোধ করে। তাই স্বাস্থ্যকর ত্বক ও চুলের বিকাশ পেতে হলে ছবির খাবারগুলো একটু একটু করে সবগুলো খাবেন। স্বাস্থ্যকর চুল, নখ আর ত্বকের জন্য এই ভিটামিন B7 খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনার চুল পাতলা হওয়া বা চুল পড়া কমে যাবে, চুলের পরিমাণ বাড়বে এবং চামড়ার ফুসকুড়ি দূর হবে, ভঙ্গুর বা দুর্বল নখ থেকে মুক্তি পাবে। এবার আসা যাক ভিটামিন B12-এ। কারো যদি ক্লান্তি, অলসতা, বিষণ্ণতা, শ্বাসকষ্ট, স্নায়ুর সমস্যা এগুলো দেখা যায়, তাহলে ছবির এই খাবারগুলো গ্রহণ করবেন। ছবির এই খাবারগুলো আপনার কম খাওয়া হলে আপনি অত্যন্ত ক্লান্ত বা দুর্বল বোধ করবেন, আপনার বমি বমি ভাব হবে, হাত ও পায়ে অসাড়তা বা কাঁপুনি দেখা দিবে, আপনি বিষণ্ণ বা উত্তেজিত অনুভব করবেন, আপনার অবাধে এক নাগাড়ে কথা বলতে বা এক নাগাড়ে চলাফেরা করতে অসুবিধা মনে হবে, আর বড় রকমের বিবরণ মনে রাখতে আপনার সমস্যা হবে, আপনি অনেক জিনিস ঠিকমতো মনে রাখতে পারবেন না। এবার আসছে ভিটামিন ডিতে। ছবির এই খাবারগুলো খেলে এগুলো আপনার ওজন কমাতে সাহায্য করবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ক্ষুধা কমায় বলে ওজন কমাতেও সাহায্য করে, পরিশ্রমের ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায় বলে ওজন কমায়। ভিটামিন ডির অভাবে শরীরের মাংসপেশির দুর্বলতা বেড়ে যায়, বিশেষ করে মাংসপেশির কাঁপার মতো সমস্যাগুলো হয়ে থাকে। কাজেই মাংসপেশির দুর্বলতা কাটাতে নিয়মিত ভিটামিন ডি গ্রহণ করুন। ভিটামিন ডির অভাবে হাড় দুর্বল হয়ে যায় বলে সহজেই হাড় ভেঙে যেতে পারে। অনেক সময় হাড়ে প্রচণ্ড ব্যথা করলেও বুঝবেন ভিটামিন ডির ঘাটতি হতে পারে। ভিটামিন ডির অভাবে দাঁতের ক্ষয় হতে পারে, পাশাপাশি দাঁত ভেঙেও যেতে পারে। আবার উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে। বিভিন্ন ধরনের ক্যান্সার, ডায়াবেটিস এবং মেদ বৃদ্ধি প্রতিরোধে ভিটামিন ডির ভূমিকা আছে। অনেকেই আছেন যারা নিজেরাও জানেন না যে তারা ভিটামিন ডির অভাবে ভুগছেন। যদি নিজের মধ্যে উপরের লক্ষণগুলো বুঝতে পারেন, তাহলে কাছাকাছি হাসপাতালে গিয়ে ভিটামিন ডি এর মাত্রা পরীক্ষা করে নিন। হু হু করে ওজন বাড়ার একটি বড় কারণ কিন্তু হতে পারে ভিটামিন ডির ঘাটতি। শরীরের পরিমাণ মতো ভিটামিন ডির অভাব ঘটলে বাড়তে পারে ওজন।
মূলত পর্যাপ্ত পুষ্টির অভাবে চুল পড়ে, কিন্তু চুল পড়ার আরও একটি কারণ হলো ভিটামিন ডির ঘাটতি। ভিটামিন ডি চুল ভালো রাখতে ব্যাপক সাহায্য করে। ফলে শরীরে ভিটামিন ডি যদি কোনো কারণে কমে যায়, তার একটি লক্ষণ হতে পারে চুল ঝরা। আগে মনে করা হতো যে শুধুমাত্র বয়স্করা পিঠের ব্যথার সমস্যায় ভোগে, কিন্তু বর্তমানে নতুন প্রজন্মরাও পিঠের ব্যথার সমস্যায় ভুগছেন। অনেকেই ভাবেন যে দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বসে কাজ করার কারণে হয়তো এই পিঠে ব্যথা দেখাচ্ছে, কিন্তু আসলে ভিটামিন ডির ঘাটতি থাকলে এই পিঠে ব্যথা হয়। কারো যদি সারাদিন গায়ে, হাতে, পায়ে ব্যথা করে, হাঁটার সময় বা সিঁড়ি বেয়ে ওঠার সময় পায়ে ব্যথা করে, তাহলে ছবির এই খাবারগুলো গ্রহণ করবেন। পুরুষদের তুলনায় মহিলাদের ভিটামিন ডি এর অভাব বেশি দেখা দেয়। স্বাস্থ্যকর খাবার খেয়ে ভালোভাবে বিশ্রাম নিয়েও যদি আলস্য কাটতে না চায় বা ক্লান্ত বোধ করেন, তাহলে বুঝতে পারবেন এটি ভিটামিন ডি এর অভাবের কারণে হয়েছে। পর্যাপ্ত পরিমাণ ঘুম হওয়া সত্ত্বেও দুর্বলতা কাটছে না, একটু কায়িক পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে পড়ছেন, এই ধরনের উপসর্গ ভিটামিন ডি এর অভাবে হয়। হঠাৎ করে ওজন বাড়তে শুরু করলে ভয় না পেয়ে দেহে ভিটামিন ডি কতটা রয়েছে তা পরীক্ষা করিয়ে নিন। শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি না থাকলে ওজন বাড়তে শুরু করে। আবার ভিটামিন ডি এর অভাব থাকলে ঘন ঘন সর্দি কাশিজনিত সমস্যাও হয়। হঠাৎ করে চুল পড়ে যাওয়ার প্রবণতা দেখা দিচ্ছে কিনা সেদিকে খেয়াল রেখে ছবির খাবারগুলো গ্রহণ করতে পারেন। প্রতিদিন বিভিন্ন পেশি, কাঁধ, উরু, বাহুতে ব্যথা হলে ভিটামিন ডি ঘাটতির লক্ষণ। এছাড়া হাত, পায়ে সূচ ফোটার মতো ব্যথা, মাঝে মাঝে ঝিনঝিন ধরাও এটার ঘাটতির লক্ষণ।
Sumaiya's Mom's Blog. Kindly subscribe to the channel, please.